আজ পোয়ালি রোজা শাক বাদে যে বিড়ি ধরাবে তার কিন্তু ভিজে ফেলাইতে হবে।
হ্যাঁ
এতদিন কোনো কথা কইতে পাইনি, এখন আমরা তো একটা দিন পাইছি, পাইনি।
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে মেয়ে লোক বাইরে বেরোবে না। এখন হুজুর আসল কথা আছে যে যেইটা আমাদের কথা শুনবে না সেইটা আমরা সইটা তার কয়ে বাড়িয়ে পেরে ফেলাবো।
হ্যাঁ।
এখন সেই পলানোর দিন শেষ। যে মহিলা বাজারে যাবে সেই সেই মহিলার বাড়িয়ে পেরে ফেলতে হবে। কি দাম হয়?
একশো বার। আরে এই লোকের বউ বেশি যায়।
হ্যাঁ হ্যাঁ। হুজুরগার খুব প্রয়োজন। হুজুর হুজুর দেখলি সব গুজুর গুজুর ভাই বসো না, ঢেলা ঘষবা না ছাড় পাবা না, বুঝেছো? ঢেলা যে না ঘষবে কি বিচার যে হবে না, পিঠ বান্দাও পড়তে পারে। সব মুসলমান পুরুষদের বলে দিচ্ছে সাবধান হয়ে যাও, ঢেলা ঘষবা না ছাড় পাবা না।
সবাই তো রোজা থাকে না।
ও কথা তো করলে হবে না চলে ভাই। আসসালামু আলাইকুম হুজুর।
ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনারা চার দোকান, খাবারের দোকান, তো আপনারা জানেনই যে সামনে রমজান মাস, ফজিলতের মাস, আপনারা একটু পর্দা পশিদার সঙ্গে রাখবেন, মানুষ আপ্যায়ন করবেন আর কি।
জি জি জি
পথে ঘাটে জারি দেখা হয়, আপনারা বলে দেবেন ফজিলতের একটা মাস।
জি জি।
যাই হোক, আমরা গুণাগার বান্দা, সেইভাবে আপনারা প্রস্তুতি নেবেন।
শোনেন, আপনাদের উদ্দেশ্য আমার কয়টা তোমার কথা আছে। এই সব টিভিতে এখন তো আর ওই ন্যাংটা গান চলবে না।
বলেন।
ন্যাংটা গান যারা চালাবে তাদের সমস্যা তুড়ি তুড়ি তাদের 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 কিন্তু পয়সা দিয়ে হাসো না ভাই, মরে যাবা না, মরে গেলে মাটির নিচেই যাবা না।
ন্যাংটা গান করবো না, ন্যাংটা গান করবো।
হ্যাঁ, মাটির নিচেই গেল। শোনেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমার হুজুরের হাতে হাত হাত দিয়ে আপনারা বয়াত হন, হাতে হাত দিয়ে বয়াত হন।
ভালোই আছেন।
হ্যাঁ, কথা হচ্ছে যে কোন
যাই হোক, সামনে রোজার মাস,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ
আপনারা রোজা থাকার চেষ্টা করবেন, আপ্রাণ চেষ্টা করবেন।
থাকবো। আচ্ছা
যাই হোক, সারা বছর পরে এই এগারো মাস পরে একটা রোজা আসছে, আপনারা এই ফজিলতটা
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ধরে হুজুর আমি আমি একটু কথা বলে নি।
ধরে রাখবেন।
হুজুর বুঝাতে চাচ্ছে যে আগের দিন শেষ, এখন আর ন্যাংটা গান চলবে না।
হ্যাঁ হুম
ন্যাংটা গান চললে কিন্তু আজকালের ডাল দিয়ে তার কিন্তু পয়সা করে ফেলে দেবে।
আচ্ছা ঠিক আছে।
এখন চলছে একটা আলাদা একটা ভাব, দেখছো?
হ্যাঁ
আপনি যখন মরে যাবেন, আপনি মরে যাবার পর কবরে আপনার এক লাখ আসবে না।
ও ভাই বুঝছিস না,
হ্যাঁ
হ্যাঁ
হুজুরা তো ভালো কথাই করছে সব,
হ্যাঁ
হ্যাঁ, ওই কবরে যখন যে আতালি দিয়ে যখন শুরু করবে তখন আপনার কোন অবস্থাটা হবে?
এরা তো খারাপ কথা করছে না।
বুঝেছেন?
হ্যাঁ
এখন এই মাসে সেই সেই সোনাটা ঝালাই করতে হবে, বুঝেছেন? হুজুর আমার বুঝে গেছে, বুঝেছেন? চলেন হুজুর আর এক দোকানে চলেন। তোমার হুজুর আপনি চাঙ্গা হবেন, বুঝেছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ আমি তো চাঙ্গা আসছি, আমি তো সবারই বুঝাচ্ছি, সবারই বুঝিয়ে সুঝিয়ে যাই হোক রমজান মাস।
হ্যাঁ, মানে আগের সেই স্বৈরাচারের, হ্যাঁ আগের সেই স্বৈরাচারের অবস্থা এখন আর নেই।
হ্যাঁ
আপনি চাঙ্গা হবেন, আমরাও চাঙ্গা, নাকি বলেন ভাই?
হ্যাঁ আলেম ওলামার বাংলাদেশ এখন এখন আর ওই হুজ্জতি চলবে না, এখন সবার বুঝাইতে হবে, সবার বুঝিয়ে এখন পথে আনতে হবে।
নাকি বলেন? এখন হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আজ পোয়ালি রোজা, এই তোমার মিশাক বাদে যে বিড়ি ধরাবে তার কিন্তু ভিজে ফেলাইতে হবে।
হ্যাঁ রোজা তুমি আগে বন্ধ করো বিড়িটা খাওয়া, তুমি তো বেশি বেশি খাও।
চেষ্টায় আছে হুজুর।
হ্যাঁ চেষ্টা করতে হবে, চেষ্টা।
ও ভাই হুজুর নিয়ে আসছে সাথে করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই আছে। যাই হোক, আপনাদের চার দোকান, আমরা সব দোকান দোকান বেড়াচ্ছি, সবাই আমরা বুঝাচ্ছি। তাই সামনে রমজান মাস, ফজিলতের মাস, লক্ষ্য রাখবেন। আপনার এখানে অনেকে আসে, তাদেরও বলবেন যে রমজান মাসে রোজা রাখো। আর খাবারের দোকান যদি চেষ্টা করেন বন্ধ রাখার, তাহলে সবচেয়ে ভালো হয়। আমরা মুসলমান যখন, তখন আমাদের কর্তব্য।
সবাই তো রোজা থাকে না।
ও কথা তো কলি হবে না চলে ভাই, ও কথা কলি হবে না, সবাই রোজা থাকে না। এখন আর স্বৈরাচারের দেশ না, এখন হচ্ছে এটা মুসলমানের দেশ। তোমার এই দোকান চারিপাশে তুমি হয়তো শাড়ি কাপড় দিয়ে এক নম্বর ঘিরবা, তোমার দোকানের ভিতরে যদি কেউ তোমার বিড়ি খায় তে সেই বিড়ির ধুমো যেন শাড়ির ওই পাশে না যায়, বুঝেছো? তো আর আগলা ফাগলা গান যে দেখবে তার কিন্তু বাড়িয়ে সারিয়ে ফেলাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি তো আগে এইসব করতাম, এখন আর করছি না। হুজুরের হাতে হাতে হাত দিছি নাকি হুজুর?
হ্যাঁ, সবাই এখন কড়া হতে হবে, সবাই কড়া হতে হবে।
হ্যাঁ কড়া হতে হবে। হ্যাঁ আফগানিস্তানরা উন্নত হয়নি, হ্যাঁ ওদের তো মেয়ে ছেলে চাকরি করছে না, ওরা কেউ স্কুলেও যাচ্ছে না, কলেজেও যাচ্ছে না, পুরুষ আই করে এনে দিচ্ছে, আর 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 ওরা তোমার ফেন্দে খায় খাচ্ছে। আর আমাদের দেশে কি হচ্ছে, মেয়ে ছেলে বাড়িতে এরকম করে মুখ মানে হাতে বুরকাই পর্যন্ত দিয়ে হাতে দিয়ে সেই বুরকা এমনি খুলে দেখাতে, ভাই কত টাকা নেবা শাড়ি করছে না, কোনো কথা গান চলবে না, কোনো মেয়ে ছেলে মিলে বাজারে যেতে পারবে না, নাকি কান হুজুর?
হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আসেন হুজুর আসেন। হ্যাঁ কার কি বুঝাচ্ছি, হ্যাঁ কার কি বুঝাচ্ছি? হ্যাঁ হ্যাঁ এখন বুঝানোর দিন শেষ, এখন আলেম উলামার বাংলাদেশ। আসেন হুজুর আসেন। হুজুর কথা হচ্ছে যে এতদিন কোনো কথা কইতে পাইনি, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা শক্ত হও, তিনি শক্ত হও,
এখন আমরা তো একটা দিন পাইছি, পাইনি? হ্যাঁ সবাই শক্ত না?
এখন হুজুর আসল কথা আছে যে যেইটা আমাদের কথা আমাদের কথা শুনবে না, সেইটা আমরা স্বৈরাচার করে বাড়িয়ে পড়ে ফেলাবো। হ্যাঁ, আগে আগে চুরি করেছে, এখন কি করতে চুরি হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক আছে।
হ্যাঁ, একই এইদিকে এসো, এইদিকে এসো।
হুজুর ভালো আছেন?
হুজুর এখন হুজুর ভালো আছেন, আর এতদিন তো হুজুর হুজুর খুব করেছেন, খুব করেছ না, ঠিক মতো সোজা হয়ে চলবা। স্বৈরাচার কিন্তু আমরা তাড়িয়ে দিয়েছি, স্বৈরাচারের জায়গা আর এই বাংলায় হবে না। এখন আলেম উলামার বাংলাদেশ, বুঝেছো? যদি টালটু পাল্টু করো পাঁচার ছাল চামড়া বলে থাকবে না, নাকি হুজুর?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমির সাহেব, আমি তো খুব বকার বকার করলাম, এবার আপনি একটু বলেন, অ্যাকশন বলেন।
আমি বলছি সবারই, আপনারা সবাই বাড়ি যাবেন, বাড়ি যেয়ে মা বোন, আপনাদের স্ত্রী পুত্র যারা বাড়ি আছে তাদের সবাই বুঝবেন যে এই রোজার মাসে
হুম হুম এই এর বউ কিন্তু রাত দিন বাজারে যায়, একটু ওর বউর সম্বন্ধে বলেন তিনি।
এখন আপনাদের স্ত্রী বা মেয়ে আপনারা যদি তাদের না বুঝন, তাদের যদি সঠিক রকম না বুঝাতে পারেন, তাহলে আমার কাছ থেকে মশলা নিয়ে যাবেন।
আমার বউ তো বাজারে কম যায়, ওই গোলামের বউ, আসলামের বউ, ওরা তো বাজারে যেয়েই যায়।
যে এই যায় এতদিন কাইনার গুতো মেরেছে, এইরাম করে কাইনার গুতো মেরেছে, হুজুররা কোনো কথা বলিনি বলেছে। এখন সেই পলানোর দিন শেষ। যখনই পুলিশ হয়েছে, আলেম সাহেব একজনের কাছে ফোন দিলি সেই ফোন ছাড়া জিলাই হয়ে গিয়েছে। বাঁশ বাগানে গর্তর মধ্যে বলেও আমাকে আর কুল হয়নি। বাজারে যাওয়া বন্ধ করতে হবে, নাই কিন্তু ওই আফগানিস্তান যেরকম করে দিয়ে দিয়েছে ওইরকম করে ছাড়বো। তোমার বউ তোমার তোমার বাড়ি থাকবে কিনা সে ধার আমরা দাঁড়িয়ে না, নাকি বলেন?
হ্যাঁ,
শালা তোর বাজনা বেজলো কান পকেটের মধ্যে। হ্যাঁ, আল্লাহ তুলতে পারো না, তোমার ফিনটন দিবা যে আল্লাহু আকবার, ওই যে আবার বুঝলো। শালা আসেন হুজুর আসেন। শালার পরে পরে দেখবান শালার মহিলা, যে মহিলা বাজারে যাবে সেই মহিলা, যে মহিলা বাজারে যাবে সেই সেই মহিলার বাড়ি বাড়ি ফেলতে হবে। কি নাম হয়?
একশো বার মারছে তো ঠিকই হবে,
হ্যাঁ হ্যাঁ, কাদের মহিলা বাজারে যাবে কা হুজুর?
তা তো ঠিকই
হ্যাঁ
মহিলারা বাজারে আসবেই না।
হ্যাঁ আসবেই না।
আসবে কি করে?
হ্যাঁ না না না,
আরে এই লোকের বউ বেশি যায়।
চল যাও যাও হুজুর।
যার স্বামী নেই সে কি করবে? সে যাবে না বাজারে। বলছি যে যার স্বামী বিদেশ হয়ে আছে তার বাজার কিটা করতে হবে?
হ্যাঁ
সে কি বাজার যেতে পারবে না?
আমার আমি সাহেব করে দেবে, সমস্যা কি?
তা দেখুক, আমি সব চিন্তা করে পারে কি না পারে।
হ্যাঁ হুজুর আপনারা সব বসেন তো, হ্যাঁ দোকানে চা খান, আমি একটুখানি ভ্যানে ভ্যানের ভ্যানে ভ্যানের পারে একটুখানি বসে আছি, বুঝেছেন?
বলেন। হ্যাঁ বস, যান যান।
যান আপনারা বসেন, সব বসেন বসেন। আর শোনো বাংলার নায়িকারা, নাই বের করে কাপড় পরে গেঞ্জি গায়ে দিয়ে ছোট প্যান্ট পরে সিনেমা করবা, তাই না? সিনেমা করবা, সেদিন শেষ, সেই আমল শেষ। তোমাদের জন্য আনছি চরিত্র ঠিক করার বাহাত্তর বাড়ি।